আসন্ন শারদোৎসবের বাকি মাস তিনেক, সেই প্রেক্ষাপটে রথযাত্রা উপলক্ষে কাঠামো পুজো অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের নসিরহাট এলাকায় অবস্থিত বিশ্বদেব মঠে। আশ্রমের স্বামীজি শিবাত্মানন্দ মহারাজের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে কাঠামো পুজো হয় এদিন। প্রথমে একটি রথ আশ্রম থেকে বেরিয়ে এলাকা পরিক্রমা করে আশ্রমে ফিরে আসে। এরপর ঢাকের বাদ্যি এবং মায়েদের উলুধ্বনির মধ্যে দিয়ে কাঠামো পুজোর আয়োজন করা হয়। এই বছর বিশ্বদেব মঠের দুর্গাপুজো 12তম বর্ষে পদার্পণ করল। তেমন বড় ধরনের পুজোর আয়োজন না হলেও নিষ্ঠা এবং ভক্তি সহকারে পুজো হয়ে থাকে প্রতি বছর। পুজোর চারটে দিন প্রচুর মানুষের সমাগম হয় এই আশ্রমে। আজ থেকেই পুজোর দিন গোনা শুরু বিশ্বদেব মঠের।
সকলকে সবার আগে সকল দর্শকদেরকে রথযাত্রার শুভ অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যে আমরা আজকে যে কার্যক্রম আমাদের ছিল, যে আজকে রথযাত্রা, আমাদের এখানে একটা রথ যেটা গোটা গ্রামকে পরিক্রমা করে এলো এবং এরপরে আমরা হচ্ছে কাঠামো পূজা করি। আজকের দিনে শুভ মুহূর্তে এই কাঠামোকে পুজো করে আমরা পালমশাইয়ের বাড়িতে পাঠাই যে আজকে থেকে আমাদের দুর্গাপুজোর আগমনের বার্তা আমরা পেলাম এবং আমরা দিই সবাইকে যে আজকে থেকে আমাদের শুভ একটা উদ্যোগ যেটা আজকে থেকে শুরু হচ্ছে। এইবার 12 বছর হচ্ছে আমাদের দুর্গাপুজোর। এখানে আমাদের যেমন বড় কোনো বাজেট বা এরকম সেরকম কিছু নয়, আমাদের মানুষের বড় একটা ঢল, মানুষের ভালোবাসা এবং আমাদের পুজো এখানে নিষ্ঠা সহকারে এবং ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ সবাই এই পুজোতে একদম সক্রিয় যোগদান দেয়।